যেটা বাবলু মাহাতোর সঙ্গে জোড়া হয়েছিল সেই কাড়াটাই না অন্য বটে ওনাদের?
হ্যাঁ, না ওদের ওই কাড়াটাই বটে।
আচ্ছা, ওইটাই ওইটা আজকে আপনারা জেলা কমিটি বা ব্লক কমিটি থেকে নিয়ে জোড়াটা করলেন।
হ্যাঁ, জোড়া কনফার্ম হলে তার মধ্যে আমাদের যে সম্পাদক আছে তাকেও ফোন করা হয়েছিল।
আচ্ছা,
একাই তো করা যাবে নাই, ফোন না করে।
ঠিক, মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ, যাই হোক, আমাদের মানে দুটো মালিকের মানে সামঞ্জস্য ঠিকভাবে হইলো নাই, যার কারণে।
ঠিক, তো যাই হোক, এইখানে আজকে বন্ধুত্বপূর্ণ আর কি যে হিসাবে হইলো সেই জিনিসটা থাকবে তো।
হ্যাঁ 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 ওইটাই।
ওই কাড়া আপনারা তো আমাদের ইউটিউবে বলাই আছে, তা কাড়া ওই আগে দিনই আনতে পাবে, আগে আর কাড়া আসতে যাবে না, যেটা জেলা কমিটির নির্দেশ সেটা আগে বলা ভালো, বুঝতে পারছেন তো?
মানে যেমন ভাবে লাগা চলছে সেই দিনটা এনে নিয়ে যেমন রাত বারোটার পর আনলেই হচ্ছে কি।
হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ।
কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কিসের ভিডিও হতে চলেছে আর কোন মালিকের সাক্ষাৎ আছে। তো যাই হোক, আজকে এনাদের সমস্ত কমিটি বসেছে, তো কিসের নিয়ে করবে এই আপডেটটি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বটচার ভরত, গ্রাম সিরকাবাদ, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে অনেকগুলো আপনাদের সমাগম দেখা যাচ্ছে, তাতে নামি দামি রসিক রয়েছে। তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে,
আজকে একটা Kara Larai আয়োজন করা হোক।
মানে আপডেট দেওয়া হবে?
হ্যাঁ, আপডেট দেওয়া হবে।
আচ্ছা, তো দিনটা ধার্য করেছেন,
ওই আমাদের আশ্বিনের একুশ দিনে ওই দাদু আমল করেছিল, সেই আশ্বিনের একুশ দিনেই হবে।
স্থানটা কোথায় হবে?
সিরকাবাদ।
মানে গন্ধবাজারের যে মাঠটাই হবে।
হ্যাঁ, গন্ধবাজার মিডিলে যেটা হয়েছে সেটা।
যাই হোক, এইখানে ধার্য করেছেন যে কটি কাড়ার খেলা হতে পারে?
সাতটি।
সাতটি। গ্রামের পাঠানো সবগুলো না বাইরে?
না না না, আমাদের তিনটা জায়গা চারটা জায়গার মিলে করছি।
চারটে জায়গায় মিলাই।
হুম,
কোন কোন গ্রামের থাকছে?
আমাদের সিরকাবাদ, লছমপুর, গন্ধবাজার, ভেলাডি আর তানাসি একটা থাকছে।
তাহলে যাই হোক, একটু বিস্তারিত তুলে ধরুন যে কোন কোন মালিকের থাকবে কাড়া, প্লাস কত করে থাকবে প্রাইজ যারা, একবারে প্রথম থেকে বলে দেন।
আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, ইনাদের আসরে থাকছে মোট সাতটি না আটটি কাড়া বললো, মোট সাতটি কাড়া থাকছে।
মোট সাতটি কাড়া আছে।
তো ইনাদের কমিটির পক্ষ থেকে কোন কোন মালিকের কাড়া বটে, প্লাস কত করে আছে প্রাইজ যারা, একটু বিস্তারিত ভাবে আর কি তুলে ধরুন।
ইনাদের প্রথম কাড়ার মালিক হচ্ছে Manbodh Garat Sirkabad, তার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার টাকা।
দু নম্বর হচ্ছে সাহেবরাম সিং সর্দার ভেলাইটি, ওর প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা। তিন নম্বর হচ্ছে হারাধন মাঝি তানাসি, তার প্রাইস দশ হাজার। চার নম্বরে প্রসেনজিৎ সিং সর্দার ভেলাইটি, তার প্রাইস হচ্ছে দশ হাজার। লক্ষ্মীকান্ত মুর্মু ছদাঁত গন্ধবাজার, তার প্রাইস থাকছে ছ হাজার টাকা।
আচ্ছা, ওইটা মানে পাঁচ নম্বর।
পাঁচ নম্বর। ছ নম্বর থাকছে বাঁশি গোড়াজ সিরকাবাদ, ওর প্রাইস থাকছে দশ হাজার।
হুম, আচ্ছা, তাহলে এটা ছ নম্বরটা মানে পাঁচ নম্বর হওয়া দরকার ছিল।
হ্যাঁ, ওইটা পাঁচ নম্বর হওয়া দরকার ছিল।
ঠিক আছে, ওইটা তাহলে ওইটা হয়তো ছ দাঁত কাড়া বটে, যেটা পাঁচ নম্বরে আছে।
তারপরে হ্যাঁ, সেটা ছ দাঁত। আর সুসেন মাহাতো দু দাঁত লক্ষ্মণপুর পাঁচ হাজার টাকা। তোমার বাংলা হচ্ছে একুশে আশ্বিন, ইংরাজি হচ্ছে আটই অক্টোবর বুধবার।
আচ্ছা, কমিটির পক্ষ থেকে ওই শুধু Kara Larai শেষ না,
Kara Larai হবে আর মুরগ লড়াই হবে।
Kara Larai সাথে মুরগ লড়াই।
হুম,
যাই হোক, তারপরে আজকে আমাদের সুনামধন্য কারার মালিক বা কারা রসিক ওনারাকে দেখা যাচ্ছে, তো আজকের ওনাদের ব্যাপারটা কি এখানে?
ওই এক নম্বর কাড়াটা আমাদের আজকেই মানে জোড়া কনফার্ম করে দেওয়া যাবে।
মানে এক নম্বরে জোড়া কনফার্ম করে বের করে দিন।
হ্যাঁ, এক নম্বর জোড়া কনফার্ম করে কিন্তু।
তাহলে কি আজকে ওনারা স্বয়ং এসেছে, মানে আর আধার কার্ড দেওয়ার দরকার নেই হলো।
হ্যাঁ, সয়ন এসেছে।
মালিক নমস্কার।
নমস্কার, আমার নাম করাল কিঙ্কর মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট অফিস মেটেলা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখানে এই শিক্ষাবাড়ি।
বাইরে।
হুম,
আজকে তাহলে এসেছেন মানে কারা জোড়া করার জন্য।
হ্যাঁ
তো যাই হোক, এখানে আজকে জোড়া করার জন্য এসেছেন, মানে আশা করছি জোড়া হয়েই গেছে যাকে বলে আর কি।
হ্যাঁ,
তো এইখানে আমাদের দর্শকরা কি রকম আশা রাখবে আপনার কারার পক্ষ থেকে?
মোটামুটি টুকু লাগবে কি টুকু হলো।
যাই হোক, এই কারা আপনার জন জায়গায় গেছে এখনো পর্যন্ত আমাদের দর্শকরা কোনো জায়গায় নিরাশ হয়নি, সেই হিসাবে মানে
না, টুকু হলো লাগছে।
মানে টুকু হলেও লাগিয়ে আছে, সেই হিসাবে ভরসাটা লাগছে যে টুকু হলেও লাগবে।
হ্যাঁ
আপনার কাছে মানে একাধবারও খেলাইছেন এই কারণে?
হ্যাঁ।
নমস্কার, আমার নাম হচ্ছে আলোক মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট মেটেলা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক দাদা, আজকে আপনিও তো মানে এনার সাথে এসেছেন,
হ্যাঁ, যেখানে যাই জেঠু আমরা মানে ছাড়িনি জেঠু।
তো আপনাদের কারার বিবরণটা আমাদের মাধ্যমে দর্শকদের সামনে
মানে আমাদের কালার বিবরণ বলতে একটাই কথা বলবো, আমরা মানে কি বলবো, যদি কাড়াই আমাদের মাথা দিয়েছে পাবলিককে একদম মানে খুশ করে দেবে, একদম কনফার্ম আছে, যত সব সমস্ত লোক জানে।
তো মানে একদম গ্যারান্টি।
আমরা সব যেথা যাই মানে যে জায়গায় যাই আমরা হারিয়ে যাই, কিন্তু পাবলিককে খুশ করে দিই আমরা।
যাই হোক, ইয়ার পূর্বে আপনাদের এক জায়গাতে জোড়া কনফার্ম হয়েছিল, যাই হোক সেই জায়গাটা কোনো কারণবশত আর কি মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক আমাদের মানে দুটো মালিকের মানে সামঞ্জস্য ঠিকভাবে হইল নাই, যার কারণে।
ঠিক। তো যাই হোক, এইখানে আজকে বন্ধুত্বপূর্ণ আর কি যে হিসাবে হইলো সেই জিনিসটা থাকবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই মানে দাদারাকেও আমরা অসংখ্য ধন্যবাদ যে আমরা আস্তে আস্তেই মানে কনফার্ম করে দিল। মানে আমরা মানে কি বলবো, সিরকাবাদের মেলা কমিটিকে অশেষ ধন্যবাদ। যাই হোক, আমরা পাবলিকের উপর আমাদের একটা আশা ছিল যে Kara Larai দেখাবো, কিন্তু দাদারা আমরাকে সুযোগ দিয়েছে। আমরা আশা রাখছি পাবলিককে লড়াই দেখাবো।
যাই হোক, ইনাদের এখানে প্রাইসটা তো শুনতেই পেলেন, তো কত কি রকম আছে একটু?
হ্যাঁ হ্যাঁ, প্রাইজ ওই একত্রিশ হাজার। আমরা পয়সাটা অতটা আমাদের এখন মাথায় নাই, আমরা আমাদের একটাই জিনিস আছে যে আমরা পাবলিককে লড়াই দেখাবো, এই কারণেই আমরা। আর আমাদের এই কাড়া মানে ওই কি বলবে, মানে কাছে আমরা আমাদের চান্সই পাই না। এই আরসা থানায় আমরা দ্বিতীয়বার আসছি আর কি।
আর ইয়ার পূর্বে কোন জায়গায় হয়েছে?
এখানে ছিল রাঙামাটি, বরজু মাতুর সাথে আমাদের লড়াই হয়েছিল।
তখন ওনার যে দুটা সেই মিলিটারি ফোর্স ছিল,
হ্যাঁ, সে বিরাট ব্যাপার। আমাদের তখন প্রদীপ বাবুর কাড়াটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, প্রদীপ বাবু নামে মেলা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তো প্রদীপ বাবু বলেছিল, বলছে একদম জিসিপি চালান দিল আমাকে, সেরকম। মানে যাই হোক, লড়াই দেখাইছিল ওখানেও তিরিশ বত্রিশ মিনিট।
সেরকমই আশা করছি এখানেও হবে।
হ্যাঁ, আশা রাখছি কাড়াই যদি মাথা দেয় কনফার্ম লড়াই মানে একদম পাবলিকের মন ভরান দিবে।
যাই হোক, কমিটি ধরুন আপনাদেরকে জোড়া দিয়ে নিয়েছে অলরেডি, যখন জোড়া হয়েছে কমিটির পক্ষ থেকে আপনাদের কিছু শর্ত আছে, কিছু বলার কমিটিকে যা বলার মানে আগাম বলুন।
হুম,
পরবর্তী
শর্ত বলতে আমাদের একটাই শর্ত, আমরা অত দূর থেকে আসবো, ঠিক আছে, মানে টাইমে যেমন লড়াইতে হয়। কেন আমরা ধরো মোটামুটি আমি তো যেরকম দেখলি যে সত্তর প্লাস কিলোমিটার রাস্তা হচ্ছে, এখন যেমনি করো কাড়ার গাড়ি যখন আমরা আনবো ম্যাক্সিমাম দু ঘন্টা আমাদের গাড়িতে আসতেই লাগবে।
ঠিক।
সেই হিসেবে আমরা বলছি যখন ভাদ্র মাসের দিন, এই আশ্বিন মাস এখন রোদটা মানে একটু বেশি, যার জন্য আমি আমার একটাই অনুরোধ থাকবে যে একদম যেমন ঠিক টাইমে লড়াইতে হয়, আমি ওইটাই অনুরোধ রাখবো। আর কমিটিকে একটা অনুরোধ থাকবে যে আমরাকে যেমন কিছু আর কি বেশ দেই, আমাদের ওই মানে ধারে থাকবে, মাঠের ভিতরে থাকবে না, মানে ওই বাই চান্স যদি মানে ইয়া হয়ে যায় তো ছাড়াছাড়ি করার জন্য ওরা সাইড থাকবে, দাগের বাইরেই থাকবে। এটাই আমার ইয়া থাকছে যে মানে কমিটির কাছে।
যাই হোক, আপনাদের মাঠের নিয়ম শৃঙ্খলা গুলো আর কি তুলে ধরুন।
মাঠের আমাদের তোমার ধরো কারার রসি যাবো দুটো, আর মানে কারার মালিক থাকবে। আর যেটা ইয়ারা বলছে ভ্যালেন্টিয়ার বলছে আমাদের লাগবে, ব্যাচ লাগবে। আমাদের মানে এখন জেলা কমিটি নতুন যেমন সিস্টেম করে দিয়েছে, এই একুশটা না বাইশটা বলছে ভ্যালেন্টিয়ার আছে, ওরা তো আছে আমাদের। বেশি লোক মাঠে থাকলেও তো মানে ওটা খারাপ হবে।
যাই হোক, যেমন মাঠে না যায়, যদিও বেচলেই তো তারা যেমন ধার সাইডে থাকে, কি ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ, সাইড দেখতে পারে। হ্যাঁ হুম,
আর জেলা কমিটি অবশ্যই থাকবে কি।
জেলা কমিটি তো থাকবে কি বাবা, ওরা না থাকলে কি করে হবে?
যাই হোক, আপনাদের রসিদ আশা করছি কাটাইছে না কাটাইনি এখনো পর্যন্ত?
কাটাই গেছে।
কাটাইনি
আর আমার এক নম্বরে কারা তোমার দশটা কি সাড়ে দশটার মধ্যে আমি লাগাবো এক নম্বর।
এক নম্বরে। যাই হোক, তারপরে মাথা জুড়াজুড়ির ব্যাপারগুলো একটু উল্লেখ করে দেন। কোন আপনার তো প্রায় বেশিরভাগ বাইরেরই থাকছে, তো সেই হিসাবে মানে কিরকম কি থাকবে মাথা জুড়ার ব্যাপারটা?
হুম, এখন মাথা না জুড়লে প্রাইজ তো দেওয়া যাবে নাই।
তো সেই অনুসারে বলছি তো এক নম্বরটাই আশা করছি ওটা কিছু মানে না মাথা দিয়ে আমাদের এক নম্বরটা এটা হাফ টাকা দিয়ে নেবো আমরা,
এক নম্বরে মাথা কমিটির কাড়া যদি না বলে,
মাথা না দিলে হাফ টাকা দিয়ে নিবো কমিটির আমাদের এক নম্বরটা। আর একটাই ইয়াদের আমরা অনুসার করে ইয়া করছি, যেমন কারাটা যেমন ঢুকাবে, যেমন আশা করি যেমন আসরের মাঝেই যেমন লাগাই কারণ মানে যেমন
যাই হোক ওটা কমিটি চিহ্ন নির্ভরটা করবে,
কমিটি টিনও আছে আর ইয়ারাকেও আমরা বলছি টুকু মাছ দক্ষ যেমন আনতে পারে, মানে যেমন বাইরে লাগাই দিলে কারাটা যেমন দর্শক দেখতে পাই নাই, যেমন আর ওটা মাঝে লাগলে দর্শক সবাই দেখতে পারে, ঝামেলাটা জিনিসটা ভালো হয় নাই, এই জিনিসটাই আমি বলছি।
যেমন মাছ দক্ষ নিয়ে যায়। যাই হোক আজকে তাহলে ইনাদের এক নম্বর কাড়ার জোড়া কনফার্ম।
হুম এক নম্বর কারা আমাদের জোড়া কনফার্ম।
ওনাদের যাই হোক যে শর্তটা বললো মোটামুটি আপনারা সেই শর্তটা অবশ্যই রাজিও আছেন কি?
হুম হ্যাঁ না
তো যাই হোক ওনাদের অফার কিছু দিচ্ছেন নাকি আপনাদের কমিটির পক্ষ থেকে?
অফার তো নাই, অফার দিই না তো। আবার একটা জিনিস আমি আগে ইউটিউবের মাধ্যমে বলে দিচ্ছি, ইয়ার যেটা আনবে একটা খরচা আছে তো ওই খরচাটা দেওয়া যাবে, মানে খরচা আমাদের খরচা তো অনেক রকম খরচা হয়, তো সেটা আমার উল্লেখ করে বলে দেওয়াটা ভালো।
হুম হুম
সেই আর গাড়ি ভাড়া পাবুক, নিজের খরচা পাবুক, সেটা আমি মানে এর আগে পাঁচ হাজার টাকা দিব সম্মান সাথে।
সম্মান স্বরূপ
অফার আমাদের বন্ধ আছে।
হ্যাঁ অফার ওটা আমাদের মানে নাই এখনো।
যাই হোক জেলা কমিটি ওটা বন্ধ করে দিয়েছে, সেই হিসাবে মানে যাতে নাইকেও ভালো,
হুম হ্যাঁ হুম মানে অফার ওটা বলা যাবে না, আমি মানে খরচা দিয়ে যাবো সান্ত্বনা মানে পুরস্কারটা না।
মানে অফার বলতে কোনো নাই, যে হিসাবে আনবেন ওনাদেরকে মানে সম্মান করবেন ওটা দিয়ে কি।
হুম হ্যাঁ হুম।
যাই হোক আজকে মানে বক্তব্য যেটা এনাদের ছিল, কোন কারা কত প্রাইস ছিল আপনি সমস্ত গুলাই বললেন।
হুম
তো আজকে শেষ বৃত্তান্তটা তুলে ধরুন যে এইখানের কি হলো পরিস্থিতিটা।
এখানে পরিস্থিতি হলো আপনারা জানছেন, এই মনবোধ গড়াত যেটা সিরকাবাদ, তার সাথে কোলারি কিঙ্কর বাবু জোড়া কনফার্ম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, যেটা বাবলু মাহাতোর সঙ্গে জোড়া হয়েছিল সেই কাড়াটাই না অন্য কোথাও ওনাদের?
হ্যাঁ, না ওদের ওই কাড়াটাই বটে।
আচ্ছা ওইটাই, ওইটা আজকে আপনারা জেলা কমিটি বা ব্লক কমিটি থেকে নিয়ে জোড়াটা করলেন।
হ্যাঁ, জোড়া কনফার্ম হলে তার মধ্যে আমাদের যে সম্পাদক আছে তাকেও ফোন করা হয়েছিল।
আচ্ছা
একাই তো করা যাবে নাই, ফোন না করে আমাদের জেলা কমিটির তরফ থেকেও ওকে ফোন করা হলো, আর দামোদর বাবুও জানে।
ঠিক। আর দামোদর বাবুও জানে আশা করছি।
তারপরে ওই যেটা ওই কাড়া আপনারা তো আমাদের ইউটিউবে বলাই আছে, সে কাড়া ওই আগে দিনই আনতে পারবে, আগে আর কাড়া আসতে যাবে না, যেটা জেলা কমিটির নির্দেশ সেটা আগেই বলা ভালো, বুঝতে পারছেন তো?
মানে যেমন ভাবে লাগা চলছে সেই দিনটা এনে নিয়ে যেমন রাত বারোটার পর আনলেই হচ্ছে কি, ধরুন কালকে লড়াই তো আজ রাত বারোটার পর যেমন নামাই।
হ্যাঁ তো সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ওটা আমাদের তো জেলা কমিটি থেকে একটা মিটিং করা আছে। আমাদের মোটামুটি এবার আরসা ব্লক থেকে একটা কমিটি গঠন করা হয়েছে, তার মধ্যে বাইশ জন আমাদের আছে গোটা আরসা ব্লকটার মধ্যে, তারাই কমিটি চুনাও থাকবে সব, মানে ওরা সব সময় অ্যাক্টিভ থাকবে, সে বাইরের কাড়ার তরফ থেকেও আর আমাদের আরসা থানার কাড়ার তরফ থেকেও।
সবাই সমান।
যাই হোক, তাহলে আজকে ইনাদের এক নম্বর কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল কি?
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেল। হুম।
তাহলে এই সাথে সাথে করালি কিঙ্কর বাবু পেয়ে গেল, বাকি থাকলো সাত তিনে ছটি।
আর ছটি কাড়া দেখছে, আপনারা আসবেন, তাড়াতাড়ি জোড়া করবেন। আর
যাই হোক, সেই কাড়াগুলো অবশ্য পরের আপডেটে দেখানো হবে।
হুম
আজকে তো আর মানে গ্রামের কাড়া লয় যে সম্পূর্ণ দেখান দিয়ে হবে।
না না, এদের এটা আঞ্চলিক মেলার মতনই হয়ে গেছে, অনেকগুলা গ্রাম নিয়ে মেলাটা হচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে, আর কিছু বিশেষ কোনো বলছি না, এগুলো আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।
যাই হোক, মোটামুটি আপনাদের বাইরের পর থেকেই তো শুরু হয়ে যাবে আধার কার্ড দিয়ে।
হুম,
তো কতদিন তক নেবেন এবং লাস্ট কতদিনে মানে ইয়ার দিবেন যে কোন কোন মালিক জোড়া পেলে?
লাস্ট তোমার আশ্বিনের পনেরো, মানে এবছর তো আমার পেছাই গেছে, সে মানে Kara Larai মানে আগে আমার ইউটিউব করতে পারি নাই।
যাই হোক, পেছাতে গেল একটা জিনিস যেটা মানুষের আশা থাকে যে এক নম্বর জোরটা হোক তারপরে সবগুলো যাবো, তো এক নম্বর তো জোর হয়েই বেরাচ্ছে।
হ্যাঁ, হুম, তো এক নম্বরটা জ্বর হয়নি বলে করে ওই চালে মেলাটা হইল, আর নাহলে এই বছর আমার একটু ক্যান্সেল হয়েছে, মানে লক্ষ্মীপুরে আমার দিয়ে ছিল কারাটা।
হ্যাঁ, যাই হোক, হঠাৎ করে মানে এখানে জোড়া হইলো পাছে কেউ কোনো ভাববেন না যে এটা সেটিং মিটিং এর ব্যাপার,
হুম, না না, ওইটা দেখো আমার এই আর লক্ষ্মীপুরে আমাকে বলেছিল, দিয়েছিল বড়, ওখানে হয়তো বিলাতি বাড়ি বাহিনী দিল, ওইখানে করতে পারলো না ওরা, আসন না হইলো। এইখানে যখন ওরা যখন আধার কার্ড জমা করবো বলতেছিল, বলে আর লাগাবে যখন আমাদের এখানে যদি লাগাবে তখন আমরা বলি এইখানে তাহলে জ্বরটা সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিই।
তাহলে সেই হিসাবে মানে বন্ধুত্বপূর্ণ ভাবে ওনারাকে ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওইখানে জ্বরটা করবার ছিল সেটা এইখানে হয়ে গেল।
তাহলে যাই হোক, পনেরো তারিখ পর্যন্ত আপনাদের লাস্ট সিদ্ধান্ত যে কোন কোন কাড়া জোড়া পাবে কি।
সেটা যতই হবে হয়ে যাবে। হ্যাঁ।
তো নমস্কার, যাই হোক, আজ মানে ইনাদের সাক্ষাৎ আজকে আপনারা বুঝতে পারলেন যে এক নম্বর কাড়া জোড়া কনফার্ম করে নিয়ে সাথে সাথে সাতটি কাড়াই আপডেট দিলেন খেলার জন্য, সেটা একুশে আশ্বিন। তো অবশ্যই ইনাদের যে বাকি কাড়াগুলো আছে সেই কাড়াগুলোর সাথে জোড়া করার জন্য স্ক্রিনে বা থম্বনেলে নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনাদের সাথে আর এসে নিয়ে জোড়াগুলো করবেন তাড়াতাড়ি। তো পনেরোই আশ্বিন তক ইনাদের জোড়া কনফার্ম হবে। এই ছিল আজকের আপডেট, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
ঘরে হামকে দমে বকে
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও, ও, ঘরে হামকে দমে বকে কেন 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 তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও, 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 একদম হদিকে আছে। তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা খেত না গেলে?
তোকে টুকু দেখার লাগে খেত গেলি।